জয় শ্রীরাম। নমস্কার আমার প্রিয় মেষ রাশির বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুরা, প্রত্যেক মাসের ন্যায় এবারও জুন মাসে মেষ রাশির জাতকদের নিয়ে সম্পূর্ণ rashifal মানে মাসিক rashifal আমি এই ভিডিওতে দিতে চলেছি। তাই বন্ধুরা, মেষ রাশিদের নিয়ে এই জুন মাস কেমন থাকবে, এর কি কি বিশেষতা হবে, কি কি পরিশানি হতে পারে, আর এর কি কি সমাধান আমাদের করতে হবে, এই সব কথার সম্পূর্ণ জানকারি আমি দেওয়ার চেষ্টা করছি। দেখুন, মেষ রাশি বন্ধুদের নিয়ে সবথেকে প্রমুখ কথা তো এই হলো কি, রাহু 12 ঘরের ভিতর বসে আছে। তাই এই এক কথাকে আপনারা গাঁট বেঁধে রেখে নেবেন কি, এই মাসের ভিতরে আপনারা কোনো জিনিস ধার দেবেন না, কোথাও কোনো ইনভেস্ট করবেন না, যদি করেন কোনো নুকসান হতে পারে। রাহু 12 ঘরে বসে পঞ্চম চতুর্থ স্থানকে দেখছে, তাই কোনো ভূমি সম্বন্ধিত বাদ বিবাদ হতে পারে, মায়ের কষ্ট আসতে পারে। কিন্তু এর মধ্যে এক বিশেষ কথা এই হলো যে শত্রুর সমাপ্ত হবে, আউর বৃদ্ধি হবে, কিন্তু অনায়াসে অকারণে খরচা আপনাদের হবে, তার জন্য আপনাদেরকে খরচার উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। বন্ধুরা, শনি আপনাদের 11 স্থানে আছেন, মূল ত্রিকোণের হন, আর 11 স্থানের শনি নিজের ঘরের মূল ত্রিকোণের অনেকই ভালো ফল দেনেওয়ালা হন। আর্থিক লাভ আপনাদের হবে, আর ওই আর্থিক লাভের ভিতরে অনায়াসে লাভ হবে, আর আয়ের অনেক স্তোত্রও আপনাদের নিয়ে জুড়ে যাবে। আর শনির দৃষ্টি লগ্নের উপর যাচ্ছে, তাই আপনারা একটু জিদি স্বভাবের হয়ে যাবেন, আর এর সাথে সাথে কিছু আলসিও আপনারা হবেন। সন্তানের স্থিতি এমন হবে কি আপনারা যা বলবেন তার উল্টাও চলতে পারে, অথবা সন্তানের কোনো প্রকারের কোনো কষ্ট হবে, এই প্রকারের কিছু সম্ভাবনা এর মধ্যে দেখা যেতে পারে। বন্ধুরা, বৃহস্পতি আপনাদের দ্বিতীয় স্থানে আছেন, যা অনেকই ভালো হয়। রাহুর সম্বন্ধিত জুড়া যত অশুভ লক্ষণ হয়, সেসব লক্ষণের এখানে বৃহস্পতি মিটানেওয়ালা হবেন। কোথাও যদি আপনাদের কোনো বাদ বিবাদ চলছে, কোথাও কোনো কোর্ট কেস চলছে, অথবা কোনো প্রকারের আপনাদের বিরুদ্ধে কোনো কেস চলছে, তাহলে তার মধ্যে বৃহস্পতি যে হন আপনাদের সমঝোতা করাবেন, সমঝোতা করিয়ে তার সমাধান করাবেন। বৃহস্পতির দৃষ্টি আপনাদের দশম স্থানের ভিতরেও আছে, আর এই দশম স্থানে রাজ্যের হয়, আমাদের চাকরির হয়, আমাদের ব্যবসায়ের হয়, তাই তাতে আপনাদের শুভ শুভতা প্রদান করনেওয়ালা হবেন। বন্ধুরা, আপনাদের দ্বিতীয় স্থানের উপর চতুর্গ্রহী যোগ এই মাসের মধ্যে বনতে চলেছে। এই চতুর্গ্রহী যোগ যে এই মাসে বনতে চলেছে, তাতে ধনের মামলায়, পরিবারের মামলায় অনেক ভালো রেজাল্ট আসতে চলেছে। অনেক ভালো শুভযোগের কাজ আপনাদের ঘরে হতে চলেছে। বাকি তারিখের নিয়ে এই মাসের কোন কোন তারিখ আপনাদের নিয়ে কেমন হবে বন্ধুরা, এই জুন মাসের প্রথম এবং দ্বিতীয় মানে 1 আর 2 তারিখ যে হবে তা আপনাদেরকে সাবধানে থাকতে হবে, কারণ রাহুবালা ফল এর মধ্যে মিলনেওয়ালা হবে। এই সময়ের মধ্যে কোনো খরচা অথবা ইনভেস্টমেন্ট মানে লেনদেন আপনারা করবেন না। বাকি 3, 4, 5, 6, 7, 8, 9 তারিখ পর্যন্ত আপনাদের অনেকই সুন্দর আর সুখের পরিণাম আপনাদেরকে এই তারিখের মাধ্যমে মিলনেওয়ালা হবে। যদি কোনো পূর্ব থেকে যোজনা হয়ে থাকে তাহলে সেই যোজনা সক্রিয় আর সফল হতে আপনাদের দেখতে পাওয়া যাবে। বন্ধুরা, এই সময়ের মধ্যে আপনাদের নতুন নতুন বন্ধু বনতে পারে, ভাই বন্ধুদের থেকে আপনাদের সহযোগও প্রাপ্তি হতে পারে আর ধনের অনেক ভালো প্রাপ্তি হতে পারে। এই দিনের ভিতরে, এই 7 দিনের ভিতরে এবার বলি বন্ধুরা, 10 আর 11 তারিখ এই সময়ের মাধ্যমে আপনাদের মন একটু ভেঙে যেতে পারে। কোনো চিন্তা যে আপনাদেরকে ঘিরে থাকবে, কোনো এমন সমাচার আপনাদেরকে মিলবে যার জন্য আপনাদের মন বেচিন হয়ে যাবে। বন্ধুরা, এবার 12 আর 13 তারিখ আপনাদের নিয়ে মানে আপনারা যে কোনো কাজ করেন, আপনারা কৃষাণ হন, মজদুর হন, ব্যাপারী হন, বিদ্যার্থী হন, চাকরি পেশা হন, সকলের নিয়ে এই 2 দিন আপনাদেরকে অনেক ভালো পরিণাম দেনেওয়ালা হবে। বন্ধুরা, 14, 15 আর 16 এই তারিখের মধ্যে আপনাদেরকে বাদ বিবাদ থেকে দূরে থাকতে হবে। নিজের কথাবার্তার উপর কন্ট্রোল রাখতে হবে। নিজের ব্যবহার আর কথাবার্তার কারণে কারো সহিত বিবাদ উৎপন্ন হতে পারে। তাই এই বাদ বিবাদের থেকে বাঁচার চেষ্টা করবেন। বন্ধুরা, 17, 18 জুন মাসের আপনাদের নিয়ে অনেক সুন্দর থাকবে। ব্যাপারীদের নিয়ে পতি পত্নীর সম্বন্ধের মধ্যে অনেক ভালো সম্বন্ধ এই সময়ের মধ্যে থাকবে। প্রেমিক প্রেমীদের মধ্যেও এই সময়ে অনেক ভালো সম্বন্ধ থাকবে। বন্ধু বান্ধবদের বন্ধুরা, 19, 20, 21 জুন আপনাদের স্বাস্থ্য খারাপ হতে পারে, তাই তার উপর ধ্যান রাখতে হবে। বন্ধুরা, 22, 23, 24, 25, 26, 27 জুন পর্যন্ত, মানে এই 6 দিনের মধ্যে কোনো জায়গায় যাত্রা করার জন্য, কাজ সম্পূর্ণ করার জন্য, কাজের সফলতার জন্য আর ধনপ্রাপ্তির জন্য এই 6 দিনের সময় আপনাদের নিয়ে অনেক ভালো থাকবে। কিন্তু 28, 29 জুন এর মধ্যে আপনাদেরকে সাবধানে থাকতে হবে। এই সময়ের মাধ্যমে কোনো প্রকারের ইনভেস্টমেন্ট অথবা লেনদেন আপনারা করবেন না, তাতে ক্ষতি হতে পারে। আর 30 জুন এ তারিখ আপনাদের নিয়ে অনেক ভালো সুন্দর হবে। বন্ধুরা, এই জুন মাসের 1 থেকে 30 তারিখ পর্যন্তের শুভ আর অশুভ সকল জানকারি আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দিলাম। এছাড়া যদি আরও কিছু বিশেষ জানার আপনাদের ইচ্ছে থাকে তাহলে কমেন্ট করে আমায় জানাবেন, আমি আমার সাধ্য অনুযায়ী আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার প্রয়ান্ত করব। বন্ধুরা, আশা করি এই জুন মাসের পুরা মাসিক rashifal ভালোই থাকবে আর আপনারাও সন্তুষ্ট হবেন। অত ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন আর Chhobir Protibha চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে এরূপ এর আগের ভিডিও সর্বপ্রথম আপনাদের নিকট পৌঁছে যায়। আর কমেন্ট বক্সে ভক্তি সহকারে অতি অবশ্যই লিখবেন জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ধন্যবাদ।